স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে। পরাধীনতার শিকল ভাঙতে হাদিরাই বেঁচে যাবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে। পরাধীনতার শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। হাদিরা মরে না, হাদিরা মরে না, জীবন বিলিয়ে বেঁচে রাই অমরণ। হাদিরা মরে না, জীবন বিলিয়ে বেঁচে রাই অমরণ। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। বজ্রকণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল। বজ্রকণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল। ন্যায় ইনসাফ গড়তে কায়েম বিলিয়ে দিল জীবন। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
মাশাআল্লাহ।